আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। আপনি আপনার ফেসবুক পেজের ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করতে পারেন অথবা আপনি সঠিক কোন ক্যাটাগরি নির্ধারণ করে আপনার ফেসবুক পেজটাকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারেন। আপনি যদি ফেসবুক পেজের সঠিক ক্যাটাগরি চয়েস না করে কাজ করতে থাকেন তাহলে মনিটাইজেশন পেতে এবং আপনার পেজ গ্রো করতে অনেক বেগ পেতে হবে, অর্থাৎ অনেক দেরি হতে পারে। সেজন্য সঠিক ক্যাটাগরি আপনার ফেসবুক পেজের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে দেখাবো যে কিভাবে মোবাইল দিয়ে আপনি খুব সহজেই আপনার ফেসবুক পেজের যে ক্যাটাগরি আছে সেটা পরিবর্তন করতে পারেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা, আপনি কিন্তু আমাকে এরকম টিপস সংক্রান্ত ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করতে পারেন আপনার লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে। আর যদি টিপস সংক্রান্ত কোনো ভিডিও আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। তাহলে চলুন।
আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আমরা অফিসিয়াল ফেসবুক পেজে প্রবেশ করব। ফেসবুক পেজে প্রবেশ করলাম। এখন আমরা প্রোফাইল পিকচার আছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমরা ঠিক এই যে টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করব। টিক চিহ্নতে ক্লিক করার পরে এখানে আমার যে পেজ আছে সেই পেজ শো করতেছে। আমি যে পেজের ক্যাটাগরিটা চেঞ্জ করব সেই পেজটা সিলেক্ট করে নেব। আমি এই পেজটার ক্যাটাগরি চেঞ্জ করব। আমি সেই পেজটা টাচ করে সাইন ইন করে নেব। আমি আমার পেজে প্রবেশ করলাম। এখন আমার যে প্রোফাইল পিকচার আছে সে প্রোফাইল পিকচারে ক্লিক করব। প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে আমরা হোম পেজ চলে আসলাম। হোম পেজে আসার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে এখানে সি your about information এখানে ক্লিক করব। সি your about ইনফরমেশনে ক্লিক করার পরে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। এখানে দেখেন প্রথমে আছে ক্যাটাগরি, এই ক্যাটাগরিটা আমি চেঞ্জ করব। এপাশে আছে দেখেন এডিট, এই এডিটে আমরা ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলা ক্যাটাগরি শো করবে, actor, artist, blogger, comedian, designer, digital creator, entrepreneur, অনেকগুলা ক্রিয়েটার। আমি যেহেতু ফেসবুকের বিভিন্ন টিপস সংক্রান্ত কথা বলবো সেক্ষেত্রে আমার ডিজিটাল ক্রিয়েটারটাই চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আমি ডিজিটাল ক্রিয়েটার উপরে ক্লিক করব।
ডিজিটাল ক্রিয়েটরের উপরে ক্লিক করলে আপনার সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। আপনি দেখুন এখানে সেভ অপশন দেখাবে, সেভ অপশনে ক্লিক করব। আমার ডিজিটাল ক্রিয়েটারটা সেট আপ হয়ে গেল। এটা সেট আপ হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা ব্যাক স্পেস করব, অর্থাৎ মূল পেজে আমরা চলে যাব। মূল পেজে চলে আসার পরে আমি আমার প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে যাব। স্ক্রল করে একটু নিচের দিকে আসার পরে এই যে ডিটেলস আছে, ডিটেলসের নিচে দেখুন এই যে ডিজিটাল ক্রিয়েটর অলরেডি আমারটা কিন্তু সেট হয়ে গেছে। এভাবে আপনি আপনার পেজের ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন অথবা সঠিক ক্যাটাগরি সিলেক্ট করে কাজ করতে পারবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।